নমস্কার বন্ধুরা, আমি মালিনী আর আজকে নিয়ে এসেছি একটা মিনি ভ্লগ। অনেক দিন ধরেই একটা মিনি ভ্লগ বানানোর ইচ্ছা ছিল। অবশেষে গত রবিবার অর্থাৎ 1 সেপ্টেম্বর আমার মিঠাই সোনার জন্মদিনে সেই সুযোগও পেয়ে গেলাম। চলে গেলাম ভদ্রেশ্বর। আর এই হলো মিঠাই, ভালো নাম যদিও সিনথিয়া। আর মিঠাইয়ের এবছরের জন্মদিনে ওর বাবা মা মানে আমার দাদা বৌদি ওকে প্রথম উপহার হিসেবে দিয়েছে এই জেট প্ল্যান্টটি। আসলে মিঠাইয়েরই ইচ্ছা ছিল যে এইবারও একটি গাছ পুঁতবে। এমনিতেই ওদের বাড়িতে প্রচুর গাছপালা আছে, আর আজ তাদের আরও একটি নতুন বন্ধু এ বাড়িতে পা দিল। শিশুমন যে এখন থেকেই গাছপালার গুরুত্ব বুঝতে পেরেছে, এটা কিন্তু যথেষ্ট বড় একটা ব্যাপার। আমিও ওর সাথে ওর নতুন গাছ বন্ধুকে একটু জল দিয়ে স্নান করিয়ে দিলাম। এরপর দুপুরবেলা সবাই মিলে চলে আসলাম চন্দননগরের এই রেড চিলি রেস্তোরাঁতে জন্মদিনের স্পেশাল লাঞ্চ খেতে। গুগলে এই রেস্তোরাঁটির বেশ ভালো রিভিউ আছে। আগের থেকেই আমাদের এখানে বুকিং করা ছিল। সেই মতন আমরা সাতজন, মানে আমার দাদা, বৌদি, মিঠাই, আমার বড় মাসি আর জেঠু জেঠিমা, মানে মিঠাইয়ের প্রিয় দানদান দিনদান, সবাই বসে পড়লাম আমাদের জন্য রাখা নির্দিষ্ট টেবিলে। এরপর আসলো মেনু কার্ড দেখে খাবার অর্ডার করার পালা। মিঠাইয়ের যেহেতু জন্মদিন, তাই ওর পছন্দের একটা ডিশ তো অর্ডার দিতেই হবে। আর তাই সে তখন ব্যস্ত ছিল মেনু কার্ড দেখে খাবার পছন্দ করতে। মিঠাইয়ের খাবার সিলেক্ট করা হয়ে গেলে এবার দাদা মেনু কার্ড নিয়ে খাবার অর্ডার দিতে ব্যস্ত হয়ে পড়ল। আর মিঠাইকে দেখুন একবার, বিটিএসের ফ্যান হওয়ার একটা দুর্দান্ত চেষ্টা করতে সে তখন ব্যস্ত। এরপর এলো একে একে আমাদের অর্ডার করা স্টার্টার, যেমন crispy chilli baby corn, stuffed mushroom. এই মাশরুমটা স্টাফিং সত্যিই দারুণ ছিল, মানে বেশ ভালো পরিমাণে ছানার পুর এর মধ্যে ছিল। তারপর এলো ধোয়া ওঠা শেজওয়ান রাইস, চিলি মাশরুম, একটি চিকেনের আইটেম, জিরা রাইস, চিলি ফিশ, নুডলস আর মিক্সড ফ্রাইড রাইস। খাবারগুলি পরিমাণে যথেষ্ট ছিল আর প্রত্যেকটির স্বাদও বেশ ভালোই লেগেছিল। দুপুরের খাওয়া পর্ব শেষ। এরপর বিকেলে কেক কাটার পালা। দাদা আর বৌদি মিলে বেলুন দিয়ে সুন্দর করে এই দরজাটা সাজানোর পর এবার আসলো বার্থডে কেকের সাথে বার্থডে গার্ল। দেখতে দেখতে মিঠাই কত বড় হয়ে গেল। এই সেই দিনকার কথা, ও জন্মালো, ওকে কোলে নিয়ে ঘুরতাম, গোলুমোলু ছিল তো তাই বিশাল চটকাতাম। ওর ছোটোবেলার যে কটা ছবি আমার কাছে আছে সেগুলো প্রায় ঘুরিয়ে ফিরিয়ে এখনও দেখি, কারণ এই গোলুমোলু মিঠাইকে আমি প্রচণ্ড মিস করি।
Happy birthday, dear Mithai. Happy birthday to you.
Video কলে জয়পুর থেকে বড়দি জামাইবাবু মিঠাইকে বার্থডে উইশ করলেন। একসাথে যদি সবাই এখানে থাকতাম তাহলে আরও বিশাল মজা হতো, আনন্দ দ্বিগুণ হয়ে যেত, কিন্তু যখন নেই অগত্যা ভিডিও কলই ভরসা। এরপর বার্থডে গার্লের জন্য রাতের ডিনারে ছিল বাসন্তী পোলাও, মিঠাইয়ের দিনদান স্পেশাল পনির, 5 রকমের মিষ্টি আর মিষ্টি দই। বাসন্তী পোলাও আর পনিরের এই কম্বিনেশন যে মিঠাই রানির খুব পছন্দ হয়েছে সেটা হাত নেড়েই সে বুঝিয়ে দিচ্ছে।
আপনারা ভ্লগটা দেখলে মিঠাইকে আশীর্বাদ করবেন, যাতে ও সুস্থ থাকে, আনন্দে থাকে। অনেক বড় হ তুই মাম্মাম, নিজের দেশ ও পরিবারের নাম উজ্জ্বল কর। ভগবানের কাছে আমি এই প্রার্থনাই করি।